আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome করছি আজকে আমার নতুন একটা ব্লগ। কক্সবাজার রেলওয়ে স্টেশন বাংলাদেশের আইকনিক একটি রেলওয়ে স্টেশনের বিস্তারিত তথ্য জানতে এই ভিডিওটি দেখতে থাকুন।
Cox's Bazar is Cox's Bazar.
ধন্যবাদ, ভিডিওটি দেখবেন আশা করি।
First time Cox's Bazar rail স্টেশনে ভিতরে যাব, এই কারণে শেষে In the history, for the first, for the very first time, I am here in Cox's Bazar railway station. ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে। কক্সবাজার রেলওয়ে স্টেশনে প্রথমবারের মতো আমি আসলাম এবং ঢাকা থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস দাঁড়িয়ে আছে যাত্রী নামিয়ে দিয়ে। ওই যে ওই ট্রেনটা সকালবেলা ঢাকা থেকে ছেড়ে এসে পর্যটক এক্সপ্রেস অ্যান্ড কক্সবাজার। ও কক্সবাজার, এই কক্সবাজার রেল স্টেশন চলে আসছি। এটার এখান থেকে মানুষজন পিক তুলে, যে টাইলস ভালোই লাগে। এখন প্রবেশ করতে যাচ্ছি আমরা কক্সবাজার রেল স্টেশনে ভিতরে। For the very first time আমি প্রবেশ করব। অ্যান্ড প্রবেশ করলাম। ওই পাশে দাঁড়িয়ে রয়েছে ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী সকালের ট্রেন পর্যটক এক্সপ্রেস। ওই যে পর্যটক, একদম ডিজিটাল সুযোগ সুবিধা আছে এখানে। ওদিকে দেখি যে পর্যটকের রেখে আবার সোনার বাংলার নামও লেখা আছে। ব্যাপারটা বুঝলাম না, যেহেতু সবই কোরিয়ান হইতে পারে এই কারণেই। আবার তার পাশে দেখতেছি ইডি স্পেশাল স্টেশনটা কিন্তু ওয়াশ ইয়া ওয়াটারিং এর জায়গাগুলো সুন্দর করছে, অনেক লং। এদিকে আমরা এখন যাচ্ছি নেম প্লেটের দিকে। কক্সবাজার স্টেশনের লাইন কিন্তু ডুয়েল গেটস, ভবিষ্যতের কথা চিন্তা করে ডুয়েল গেটস করে দিছে, যাতে সারা দেশ থেকে যখন চালানো যাবে ব্রড গেটসের লাইনের সাথে কারেক্ট মিল রেখে। এইখানে প্ল্যাটফর্ম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা। ওদিকে ওয়াশপিট, হ্যাঁ ওয়াশপিট আছে ইডি স্পেশাল নামে যেটা চলে চট্টগ্রাম থেকে, বিশাল লোড, এটার লোডও অনেক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বিয়াল্লিশ লোডের।
Huge load, signal red. Cox's Bazar means Cox's Bazar. Platform change করব, আমরা দুয়ে উঠতেছি এখন, উপরে উঠতে হবে। It's been a bit tough for me, but I have to do. And বাংলাদেশের জার্সি পরছি ফাইনালি। এই স্টেশনটা জোস। সিগন্যাল কক্সবাজার। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কক্সবাজারের যে স্পেশাল ট্রেন উনত্রিশশো আঠাশ লোকোমোটিভ নিয়ে কক্সবাজার স্টেশনের ওয়াশপিট থেকে বেরিয়ে এবার মেইন লাইনে আসবে। রেক প্লেস হবে সাড়ে ছয়টায় ছেড়ে যাওয়ার জন্য। বিশাল লোড, একুশ বিয়াল্লিশ। কি পরিমাণ লোড একবার চিন্তা করেন জাস্ট, এত লোড বাবা।
এটি হচ্ছে পর্যটক এক্সপ্রেস, ঢাকা এবং কক্সবাজারের মধ্যে চালু হওয়া দ্বিতীয় আন্তনগর এবং ননস্টপ ট্রেন। এটি ঢাকা থেকে সকাল ছয়টা পনেরোতে ছেড়ে এসে কক্সবাজার পৌঁছানোর টাইম হচ্ছে দুপুর তিনটা, এবং দুপুর তিনটার পরে এখন হচ্ছে যেহেতু বিকাল সাড়ে চারটার বেশি বাজে, তো এখন কক্সবাজারে দাঁড়িয়ে আছে এই পর্যটক এক্সপ্রেস এবং ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত আটটার সময়। এখান থেকে ঠিক আটটার সময় ছাড়বে ঢাকা অভিমুখে এবং ঢাকাতে পৌঁছানোর টাইম হচ্ছে ভোর চারটা। এবং আরেকটা ট্রেন আছে কক্সবাজার এক্সপ্রেস, যেটা যেটা ফার্স্ট চালু হয়েছিল সেইটা হচ্ছে ওইটা আর কি। তো এখানে আবার সোনার বাংলাও লেখা আছে দেখতেছি। ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী আন্তনগর আটশো পনেরো পর্যটক এক্সপ্রেস কক্সবাজারে প্রবেশ করলো।